Hello brother, hello my dear sister, how are you? আশা করি সকলে ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম ঢাকা উত্তরা থেকে। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন যে কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। আর এখন আমরা আছি অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত এই রাস্তাটি, অসাধারণ look, just looking for wow, অসাধারণ। তো অসাধারণ রাস্তাটা তুলে ধরছি, কার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন যে জায়গাটা কতটা সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগার মতো একটি জায়গা, এই জন্য ভিডিও করলাম। তো ওয়েদার অসাধারণ ওয়েদার, তো দেখতেই পাচ্ছেন ওয়েদার কত সুন্দর। আর কে কে চিনেন এই জায়গাটা অবশ্যই কমেন্ট কমেন্টে বলে যাবেন যে এই জায়গাটার নাম কি। তোর চোখে দেখি তোকে চোখে রাখি, তোকে ভাবি দিনে তোর পায়ে পায়ে হব ভালোবাসি কিছু নীল আকাশে ডানা মেলে। দেখতেই পাচ্ছেন অত্যন্ত মনোরম পরিবেশ অবস্থিত। চার্জ নাই। অসাধারণ লোক, অসাধারণ। তোর পায়ে পায়ে হব ভালোবাসি শুধু বল তোর কাছে।
I high ওরে যা दिल में तुम, आँखों में तुम, पहली नजर से भी।